মেয়েদের চুল উঁচু করা করে বাঁধা নিষেধ, কিন্তু হিজাবের নিচে তো চুল খোলা রাখা যায় না, খোপা করতেই হয়। ওই খোপাটা মাথার উঁচুতে নয় বরং ঘাড়ের উপরে থাকে, এটাও কি উটের কুঁজ হিসাবে বিবেচিত হবে? মাথার উপরে উঁচু করা নিষেধ, মাথার উপরে যেটা উটের কুঁজের মতো উঁচু হয়ে থাকে মাথার উপরে, এটা কোনো কোনো আরবিয়ান মেয়েদেরকে দেখা যায় যে তারা হিজাব করেও এরকম চুল বা বাঁধেন, কিন্তু যদি মাথার পেছনে বাঁধেন তাতে কোনো অসুবিধা নেই। ওটা উঁচু হয়ে আছে বলতে পেছনে উঁচু হয়ে আছে এবং অনেকটা ঝুলন্ত টাইপ আছে, সেটাতে কোনো অসুবিধা নেই। বরং এটি বিভিন্ন হাদিসের আলোকে জানা যায় যে মহিলা সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মেয়েরাও তারা মাথার চুল বাঁধতেন। অতএব বাঁধাটা দোষের বিষয় নয়, মাথার উপরে উঁচু করে বাঁধা যেটা আপনার নিছকই প্রদর্শনের জন্য এবং পরপুরুষকে আকৃষ্ট করবার জন্য এবং যেটার ফলে আপনার পর্দার বিধান বেশ খানিকটা লঙ্ঘন হয়, সেটা শুধু নিষেধ। চুল বাঁধাটা মৌলিকভাবে কোনো নিষেধ নয়।